হাইব্রিড ধান চাষে নতুন ভাবনা। বড় গোপীনাথপুর মৌজায় চুয়ান্ন বিঘা জমিতে স্ত্রী ও পুরুষ ধানের সংকরায়ন। সামগ্রিকভাবে পূর্ব বর্ধমান জেলার কৃষিভিত্তিক অর্থনীতিতে ধান চাষই হল মূল ভরকেন্দ্র। এই চাষকেই আরও লাভজনক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে করে তুলতে পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদর এলাকায় বড় গোপীনাথপুর গ্রামে নজর করা উদ্যোগ নিলেন এক চাষি। চুয়ান্ন বিঘা জমিতে তিনি সফলভাবে চাষ করেছেন হাইব্রিড ধান, যা স্ত্রী ও পুরুষ ধান নামে পরিচিত। এই ধান চাষে বিশেষ পদ্ধতিতে স্ত্রী ও পুরুষ ধান গাছের মধ্যে পরাগরেণুর সংকরায়নের মাধ্যমে হাইব্রিড ফসল উৎপন্ন হয়। পুরুষ ধান থেকে স্ত্রী ধান লাইনে দড়ির মাধ্যমে নাড়াচাড়া করে ছড়ানো হয় পরাগরেণু। কৃষকদের মতে এই পদ্ধতির জন্য প্রয়োজন উর্বর মাটি, পর্যাপ্ত সূর্যালোক, উন্নত সেচ ও নিষ্কাশন ব্যবস্থা এবং পোকামাকড় ও রোগবালাইয়ের সঠিক নিয়ন্ত্রণ। কৃষি বিশেষজ্ঞ সুশান্ত চন্দ্র কর্মকার জানিয়েছেন, এই হাইব্রিড ধান চাষ এফ ওয়ান ও এফ টু ধাপে হয়ে থাকে। প্রথম ধাপের উৎপন্ন ফসল ধান বীজ হিসেবে উৎপাদিত হয়, আর দ্বিতীয় ধাপে সেই ফসল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। হাইব্রিড ধান চাষি সন্দীপ মণ্ডল বলেন, আমি বড় গোপীনাথপুর গ্রামের কৃষক। বড় গোপীনাথপুর মৌজায় চুয়ান্ন বিঘা জমিতে স্ত্রী ও পুরুষ ধানের চাষ করেছি। অনেক বছর আগে থেকেই গতানুগতিকভাবে বোরো ধান চাষ করতাম। গত বছর অল্প কয়েক বিঘা স্ত্রী ও পুরুষ ধান চাষ করেছিলাম, এবারেও করেছি। ভালো ফলনও পাচ্ছি। সরকারিভাবে সহযোগিতা করলে আমি আরও অনেক বেশি ধান চাষ করতে পারি। অন্যান্য ধান চাষের তুলনায় এই পদ্ধতিতে চাষ করে একটু বেশি লভ্যাংশ পাচ্ছি। এই নতুন উদ্যোগে চাষ করার ফলস্বরূপ আর্থসামাজিক সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে পূর্ব বর্ধমানের ধান চাষে, যা ভবিষ্যতের জন্য খাদ্য নিরাপত্তার দিশা দেখাতে পারে। খণ্ডঘোষ থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, SAMYAJIT।
দাদা, কি হচ্ছে এভাবে দড়ি টানা?
দড়ি টানা বলতে এই পুরুষ মানুষের ফুলটা মেয়ে মানুষের ওখানে যাচ্ছে।
মানে একটা জমিতেই দু রকম ধান আছে, এটা মিলন ঘটানো হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা জমিতেই দু রকম ধান। হ্যাঁ, মিলন ঘটনা।
কি হবে, ধান বেশি হবে নাকি এর ফলে?
বেশি, এটা বেশি হবে, তারপর ওটা পোস্টাই ভালো হবে মেয়েটা।
আচ্ছা, কি ধান এটা?
এটা তো কী ধান, নামটা তো আমি তো বলতে পারবো না।
প্রত্যেক দিন কি করতে হয় এটা?
হ্যাঁ, প্রত্যেকদিনই করতে হয়, যতদিন মানে ফুল থাকবে ততদিনই করতে হয়।
কবার করে?
চারবার করে, আটবার।
একটা জমিতে চারবার করে আটবার।
হুম, যাবো চারবার, আসবো চারবার।
আপনার নাম?
অজিত দাস।
ঠিক আছে। দড়ি দিয়ে কি করা হচ্ছে?
এটা ইয়ে করা হচ্ছে, মিলন করা হচ্ছে।
মিলন ঘটানো হচ্ছে।
হ্যাঁ,
কতবার করা হয় দিনে এটা?
দিনে এইবারে চারবার আসা হয়, আর ওদিকে চারবার যাওয়া হয়, আটবার।
মোট আটবার। কেন এরকম, মানে এই ধানে কি হয়, মানে ফলন
ফলন মানে যে এইটা এর এর পরা পরাগটা যে ওর সঙ্গে মিক্স হয়।
এ কি ভালো হয়?
হ্যাঁ, চাল হবে।
কি কি নাম আপনার?
আমার নাম অসিত মালিক।
আর কারা চাষ করেছে জমিগুলো?
চাষ করছে সঞ্জীব মোড়ল।
ঠিক আছে। দাদা, আমরা যেটা জানতে পারছি এখানে পুরুষ এবং মহিলা ধান চাষ করা হয়েছে, এটা যদি বিস্তারিত একটু বলেন, ধানটা অ্যাকচুয়ালি কি ধান?
এটা হচ্ছে একটা হাইব্রিড ধান।
কি করা হয় এই চালটা কি ধান?
এইটা এটা চাল নয়, এটা সিডে ব্যবহার হয়, বীজ ধানে ব্যবহার হয়।
আচ্ছা,
এটা ক্রস করে যে জাতটা নতুন একটা উন্নত ধরনের প্রজাতি তৈরি হলো, এটা বি
তারপর সেই যেটা ফলন হয় সেটা কি করা হয় তাহলে?
এটা হচ্ছে, এটা যেটা তৈরি হলো এটা এফ ওয়ান, অর্থাৎ ফাউন্ডেশন ফার্স্ট।
আচ্ছা,
তো আপনার এইটা এরপরে যেটা তৈরি হবে সেটা হচ্ছে এফ টু, অর্থাৎ সেটা ফুডের ধান, সেটা তখন ওটা ফুডে চলে যাবে।
কি রান্না করে খাওয়া হয় যে না অন্য কিছু ব্যবহার হয়?
হ্যাঁ হয়, হ্যাঁ ফুডে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবহার হয়।
অর্থাৎ প্রথম যে চাষ করেন সেটা শুধুমাত্র বীজ বীজ তৈরির জন্য, আর দ্বিতীয়বারটা সেটা আপনার খা মানুষের খাবারের জন্য।
এটা হচ্ছে সিড তৈরি হলো, হ্যাঁ সিড তৈরি হলো, হ্যাঁ খাবারের জন্য
মানে এটা ওই ক্রস ম্যাচিং করে উন্নত মানের বীজ ধান
তৈরি করা উন্নত ধরনের জাত প্রজাতি তৈরি করা হলো।
প্রথম থেকে যদি বলেন এই চাষের পদ্ধতি, বীজ ফেলা থেকে আরম্ভ করে কাটা পর্যন্ত।
একদম কাটা পর্যন্ত কি করা হয়?
এটা ধরুন আমাদের এইটা বীজটা পাট পাট করে ফেলা হয় ফিমে, না হাতে রোপণ।
ড্রাম সিড না হাতে রোপণ?
আমি সিড ফেলানো ফেলানো ব্যাপারটাও আলাদাভাবে, আমাদের ফার্স্টে পুরুষের বীজ ফেলা হয় আলাদাভাবে, সেটা তিনটে পার্টে হয়, ওটার একটা সিস্টেম আছে, সেই সিস্টেম মেনে সেটা করা হয়। তারপর আবার মহিলা ধানটা আবার তারপরে আলাদা করে ফেলা হয়, ফেলে এটা
আচ্ছা,
ফার্স্টে আপনার রোপণটা হয়, পুরুষের রোপণটা হয়, পুরুষটা রোপণ হয়ে গেলে তারপরে ওই ওই যে মাঝে ফাঁকাটা রইল, নির্দিষ্ট মাপে একটা রোপণটা হয়, ওই ফাঁকাটায় আপনার মহিলাটা রোপণ করা হয়।
কাটার সময় কোনটা আগে?
কাটার সময় পুরুষটাই আগে কাটা হয়।
আচ্ছা, রোপণ কি মাসে করা হয় এবং কাটা কি মাসে?
এটা মোটামুটিভাবে দেখুন আমাদের নভেম্বরের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে যদি সোয়িং হয় বীজটা, তাহলে পরে ধরুন আমাদের ওইটা চল্লিশ দিনের মাথায় রোপণটা শুরু হয়।
কাটা
আর কাটাটা এই যে টাইম এসে গেছে এখন
মানে এই আপনার এপ্রিল।
এপ্রিলের কুড়ি থেকে পঁচিশ এর মধ্যে মোটামুটি আমাদের একটা
আচ্ছা, এই ধানের যে পরিচর্যা, এটা কি যে সাধারণ ধান হয় তার থেকে কি আলাদাভাবে পরিচর্যা?
একটু পরিচর্যা বেশি সামান্য আছে, এবং
ঔষধ সার কি বেশি লাগে ওর থেকেও না?
না ঔষধটা একটুও বেশি লাগলেও কিন্তু সার বেশি লাগে না।
আমরা দেখছি দড়ি দিয়ে টানা হচ্ছে এক প্রান্ত থেকে অপর প্রান্ত, এটা কেন করা হয়?
এটা করা হচ্ছে আপনার এই মহিলা ধানগুলোর নিজস্ব কোনো পরাগ নেই, একে পুরুষের পরাগ দিয়ে মিলন ঘটানো হচ্ছে।
কত বিঘা চাষ হয়েছে এই এলাকায়?
এই এলাকাটায় চুয়ান্ন বিঘা চাষ হয়েছে এইখানটায়।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম সুশান্ত চন্দ্র কর্মকার।
দাদা, আমরা জানি যে এই প্রদীপ দাদা, আমরা যেটা জানি যে ধানের মধ্যে আমাদের এই খণ্ডঘোষ ব্লকে আউশ এবং আমন এবং বোরো ধান চাষ হয়, পাশাপাশি রবি শস্য তিল এগুলো চাষ হয়।
তিনটেই যাবে।
কিন্তু আমরা এখানে দেখছি পুরুষ এবং মহিলা ধান চাষ হয়েছে, এটা হঠাৎ এই ধরনের চাষ কেন করছেন এখানে?
এ চাষ আমাদের এধারে হয় না, কিন্তু আপনার উলকুন্ডা, বেরুগ্রাম এধারে প্রচুর হয়, প্রচুর চাষ হয়। এবার আমি কোনো কারণে যোগাযোগ পাওয়ার মাত্র এই যে দু বছর চাষ এটা করছি, বুঝলেন তো, এই দু বছরই আরম্ভ করেছি।
কি কেন এই চাষ হঠাৎ এই চাষের দিকে ঝুঁকলেন?
এই চাষ আপনার যেমন এর প্রচণ্ড মেহনতি আছে, মিনিকেটের থেকে সামান্য পরি লভ্যাংশ আছে।
মানে লাভ কিছুটা আছে, বেশি আছে, তাই তো?
হ্যাঁ, কিছুটা আছে, কিন্তু মেহনতি প্রচুর, সবাই পারবে না এটা।
আচ্ছা, কৈয়র গ্রাম পঞ্চায়েত এলাকায় কি আপনি এই উম, চাষ করছেন?
হ্যাঁ, প্রথম আমি প্রথম, আর আমার দেখা দেখি আরও দুজন চাষি আরম্ভ করেছে এখানে।
কি হয় এই ধানটা কিছু জানেন?
এ ধানটা আমাদের কোম্পানি নিয়ে চলে যায়, কী হয় আমি জানি না।
ওটা তো ফিমেলটা নিয়ে যায়, আর মেলটা কী করেন?
মেলটা আমরা বিক্রি করে দিই।
বাজারে বিক্রি করেন।
হ্যাঁ, মিলে বিক্রি করে দিই বাজারেতে।
কত বিঘা চাষ করছেন আপনি?
আমি পঞ্চান্ন বিঘে চাষ করেছি।
মোট কতদিন সময় লাগছে? যেমন বড় চাষের মতোই কি এর সময়?
হ্যাঁ, একই সময়। মিনিকে আমাদের ধান হচ্ছে কি, মিনিকেট যেমন পাগলি হলুদ হয়ে যায়, আমাদের ধান কিন্তু এখনও কোনো সবুজ হয়ে আছে।
হুম।
আর আমাদের দিন দশ পনেরোর মধ্যেই সব কাটা হয়ে যাবে। প্রথম বেটা ছেলে কেটে বার করে নেবো, তারপরে মেশিন দিয়ে মেয়ে ছেলে কাটা হয়ে যাবে।
কোথাও কি খাটুনি বেশি এরকম কিছু আছে?
হ্যাঁ, প্রচুর খাটুনি, প্রচুর লেবার।
আজকে দেখলাম দড়ি দিয়ে আহ, জমির এ প্রান্ত থেকে ও প্রান্ত দড়ি দিয়ে টানছে, সেই বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, ও বিষয়টা হচ্ছে বেটা ছেলের যে ফুল, মেয়ে ছেলে ফুলের যে ঠেক, মানে পরাগ মিলন যাকে বলে, হ্যাঁ, মিলন করানো।
পরাগ মিলন করানো।
এটা আহ, কবার করে করতে হয় বা কোন সময়টা যায়?
এটা আপনার এটা আপনার ফুল অনুযায়ী কোনো জমিতে সতেরো দিন, কোনো জমিতে উনিশ দিন হবে ফুল দেখে আমরা ওটা সব চিনতে শিখে গেছি। আর ওটা হচ্ছে আপনার চারবার যাবে, চারবার আসবে।
এটা এই জায়গাটা কোথায়?
এটা বড় গোপীনাথপুর মৌজা আর কৈয়র অঞ্চল, খণ্ডঘোষ।
মৌজা।
আপনার নাম আছে?
আমার নাম সন্দীপ মণ্ডল, বড় গোপীনাথপুর, পূর্ব বর্ধমান।